আজ সোমবার নয়ই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা জপ করে দেবাদিদেব মহাদেবের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যদি শিবলিঙ্গ থেকে থাকে বাড়িতে বা আশপাশের কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা আজ অভিষেক করান, নিজের রাশি অনুযায়ী তত্ত্ব দিয়ে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আর যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশন, মানসিক অবসাদের মধ্য দিয়ে যাচ্ছেন, আজকের দিনে কিন্তু আপনারা মায়ের কাছ থেকে সিলভার বা রূপোর তৈরি কোনো জিনিস নিয়ে শরীরে পরিধান করুন এবং সে সময় চন্দ্রের বীজমন্ত্র জপ করুন, মানসিক শক্তি আপনারা পুনরায় ব্যাক পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে অরেঞ্জ আর গোল্ডেন কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। আপনি আপনার সকল প্রকার প্রচেষ্টায় সফলতা অর্জন করতে পারেন। তবে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের স্বামী, স্ত্রী, পিতামাতা বা কাছের মানুষজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। মানছি ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করা উচিত। চাকরিজীবী যারা আছেন, তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে সহায়ক ফল দেবে। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল ফলাফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময় পেয়ে যাবেন এবং এই সময়টিতে আপনি কাছের মানুষজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে কিন্তু কাটাতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।